পূর্ব বর্ধমান জেলার Ausegram দুই নম্বর ব্লকের অন্তর্গত দেবশালা ও গোবিন্দপুর গ্রামে হেরোলের কামড়ে আহত প্রায় পনেরো জন। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকায়। অবশ্য পরে ওই জন্তুটিকে পিটিয়ে মেরে ফেলা হয়। এই খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছায় বর্ধমান রেঞ্জের বনকর্মীরা। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, শুক্রবার সকাল থেকেই দেবশালা ও কাঁকসার বেশ কিছু জঙ্গল লাগোয়া গ্রামে কয়েকটি হিংস্র প্রাণী হামলা চালিয়ে বেড়ায়। শুধু তাই নয়, এদিন গোবিন্দপুর গ্রামের একটি I.C.D.S. স্কুলের সামনে সেই রকম একটি জন্তুকে এগিয়ে আসতে দেখতে পান স্কুলের শিক্ষিকা। তিনি তড়িঘড়ি স্কুলের দরজা বন্ধ করে দেন, কিন্তু পরে গ্রামের বেশ কয়েকজনের উপর হামলা চালায় ওই জন্তুটি। ক্ষুব্ধ গ্রামবাসীরা পরে লাঠি সোঁটা নিয়ে এসে জন্তুটিকে তাড়া করে মেরে ফেলে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পানাগড় বন বিভাগের আধিকারিক প্রণব কুমার দাস। তিনি জানান, জন্তুটি হ্যারোল বলেই পরিচিত। হ্যারোলের আক্রমণে এলাকার বহু মানুষ আহত হয়েছেন। এছাড়াও গ্রামবাসীদের হাতে একটি জন্তুর মৃত্যুও হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে গোটা জঙ্গল জুড়ে তল্লাশি চালানো হচ্ছে। কোনো কারণেই হঠাৎ এই জন্তুগুলি হিংস্র হয়ে উঠেছে। মৃত জন্তুর দেহ উদ্ধার করে বর্ধমান বন বিভাগে পাঠানো হয়েছে। পাশাপাশি কাঁকসা বুদবুদ থানার পুলিশ ও বনকর্মীরা গোটা জঙ্গল ঘিরে রেখেছে এবং নজরদারি চালাচ্ছে।
স্কুলে একটা বাঘ সকাল থেকে শুনছি যে কামড়ে বেড়াচ্ছে, দিয়ে অনেক এদিকে তো দৌড়ে ভয়ে চলে এসেছে, ছেলেগুলো তো ভেতরে ছিল, খুব কাঁদতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আমি আমি মোটামুটি ওদের দরজাটা বন্ধ করে দিলাম, আর তো সবাই যারা এখানে কলতলায় ছিল তারা সব ভেতরে ঢুকে যাচ্ছে, এরা তো সবাই দেখছে। হ্যাঁ, আবার দিয়ে ছেলেগুলোকে সব গার্জেন এসে অনেকজন নিয়ে চলে গেল। পুরোটাই পুরোটাই আতঙ্ক, পুরোটাই। এবার রাত রাত্রে সারাদিনই আমাদের যাতায়াত করতে হয়, সব ছেলেরা বাইরে পড়ে, মোটামুটি এতটা জঙ্গল পেরিয়ে যেতে এই বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে পড়ছে।
কি কি আপনি যখন পড়াশোনা বাচ্চাগুলো করাচ্ছিলেন কি তাহলে তারপর ভিতরে ঢুকে গেছিল এটা?
ভেতরে মানে এই পর্যন্ত চলে এসেছে, হ্যাঁ বারান্দা পর্যন্ত চলে এসেছে।
তাহলে তাহলে আপনি কি করলেন?
তারপর কি করলেন?
তো আমি দরজাটা আটকে দিলাম।
আটকে দিয়েছেন, তারপর এখান থেকে ঘুরে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘুরে তারপর সবাই চলে এসেছে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে।
ও, মানে এইটা মানে সকাল ভোর থেকে আপনারা পড়াশোনা করেন?
ভোর থেকে শুরু হয়েছে। হ্যাঁ, ভোর থেকে শুনছি যে একটা হেরোলে কামড়াচ্ছে, হেরোলে কামড়াচ্ছে,
হ্যাঁ, কিন্তু চোখে দেখলেন আপনি?
চোখে দেখলাম আমরা সবাই। আমাকে আমাদের হেল্পার দিদিমণি ডাকছে যে এসো দেখবে এসো।
ও
এখন কি পরিস্থিতি?
এখন এই তো এখন আতঙ্কেই আছি, কি আর পরিস্থিতি, সব ছেলেগুলো তো ভয়ে কাঁদছে, বোধহয় কালকে থেকে কি করবে জানি না, আসবে নাকি ভয়ে। হ্যাঁ না, এই তো সব ছেলেগুলো এরা সবাই ছিল, সবাই কাঁদছিল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক, ফরেস্ট এসেছিল?
হ্যাঁ, এই তো সবাই দাদারা সবাই ছিল, সব টেনে টেনে নিয়ে গেল।
ঠিক ঠিক। আপনার।
এটা হেরোল বলছে, হেরোল নয়, হায়না টাইপের জিনিস এটা।
মানে কোন জায়গায় এটা?
দেবশালা, দেবশালা, সোয়াই, বিলাসপুর, গোবিন্দপুর।
মানে।
দেখুন, এই মুহূর্তে আমাদের সকালকে যখন আমরা খবর পেয়েছি তখন থেকে পেট্রোলিং টিম চলে গেছে ওখানে এবং আমরা ট্র্যাঙ্কুলাইজ করবো বলে একটা ফরেস্ট টিমও রেডি করা হয়েছিল বর্ধমান থেকে ট্র্যাঙ্কুলাইজ টিম আনার জন্য, এবং আমি নিজেও ফিল্ডে ছিলাম। রেঞ্জ অফিসার তৎক্ষণাৎ অ্যাকশন নেয় এবং ওনারা পেট্রোলিং করতে যায় যখন, তখন জঙ্গলের মধ্যে আমরা একটা ডেড বডি রিকভারি হয়েছে। তো অ্যাকর্ডিংলি সেই ডেড বডিটাকে আমরা তুলেছি, একটা প্রোটোকল অলরেডি সেটা আমরা বর্ধমান জুলজিক্যাল পার্কে পাঠানো হচ্ছে পিএম। এই মুহূর্তে এলাকাতে একটু আতঙ্ক আছে, কিন্তু আমি অনুরোধ করবো যে আর এলাকাবাসী আতঙ্কিত কিছু হওয়ার নেই। আগামী বেশ কয়েকদিন আমাদের ওখানে পেট্রোলিং টিম থাকবে ফরেস্ট ডিপার্টমেন্টে। আমরা খাঁচার বানানোর ব্যবস্থা করছি, যদি প্রয়োজন হয় আরও যদি কেউ থেকে থাকে কোনো মানে হেরল তো জেনারেলি এরা প্যাক Animal হয়, একা থাকে না, ওরা দু চারটে হয়তো ওই গ্রুপের কেউ থাকতে পারে। তো সেখানের জন্য আমরা আজকের থেকে বেশ কিছুদিন একটা রেগুলার নাইট পেট্রোলিং অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। আমরা পুলিশের সাথেও যোগাযোগ করেছি, পুলিশ প্রশাসনেরও আমাদের সঙ্গে ওরা থাকবে এবং যদি প্রয়োজন হয় আমরা সেরকম করে ট্র্যাঙ্কুলাইজিং বা খাঁচা পাতা যেগুলো আমাদের করণীয় আছে সেগুলো আমরা করার জন্য তৈরি আছি। এবং আজকে রাতে আমি নিজেও পেট্রোলিংয়ে থাকছি টিমের সঙ্গে।
হ্যাঁ,
খবর ইস্যু আছে, টোটাল ইনজিওর্ড হয়েছে আর কি, তাদের প্রত্যেককেই আমরা সাকসেসফুলি মেডিকেল ট্রিটমেন্ট বা ফেসিলিটেশন যেটা প্রোভাইড করা সেটা করতে পেরেছি। এবং তিনজনের একটু বাইটিংটা বেশি ছিল ইনজুরিটা, তো তিনজনকে আমাদের বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়েছে এবং তারা চলেও গেছে এবং সেখানে ট্রিটমেন্ট অলরেডি স্টার্ট হয়ে গেছে। They are in good condition, আবার ছোটো ঠিকই আছে, স্টেবল আছে আমার কাছে খবর রয়েছে। এবং বাকি যে সতেরো জন ছিলেন তাদের প্রত্যেককে এই প্রাথমিক হাসপাতালে দেখানোর পরে আমাদের বিধাননগর রেফার করা হয়েছিল, সেখানেও দেখানো হয়েছে। তারা প্রত্যেকে ট্রিটমেন্ট নিয়ে আপাতত যে যার বাড়িতে ফিরে গেছেন এবং প্রত্যেকে আপাতত সুস্থ আছে।
বলছি
সবাই জানি যে কুকুরের একটা র্যাবিস রোগ হওয়ার টেন্ডেন্সি আছে, ওরা একটু খেপে যায় বা এই ধরনের কিছু হয়। তো এখন সেটা যতক্ষণ না পিএম হবে এবং তার বডি পার্ট বিষয়ে আমরা যখন অ্যানালিসিস করতে পারবো তো ততক্ষণ তো আমি কনফার্মলি বলতে পারি না, তো তার জন্যই পাঠানো হয়েছে, দেখা যাক রিপোর্ট কি আসে।
ওই জঙ্গল।